গ্রামের এক মধ্যবিত্ত ছেলে অর্ণব একদিন বৃষ্টির রাতে সে রাস্তায় কাঁপতে থাকা এক সাপকে বাঁচাল। সাপটা চলে যাওয়ার আগেই বলল, আমি সাধারণ সাপ নই, আমি নাগলোকের রাজপুত্র। পরের দিন ভোরে অর্ণব ঘুম ভাঙতেই দেখে তার সামনে মানুষ রূপে দাঁড়িয়ে আছে সেই সাপ। সে বলল, তুমি আমাকে বাঁচিয়েছ, তোমাকে দেব এক অলৌকিক শক্তি। কথা শেষ হতেই অর্ণবের হাত ঝলমল করে উঠল। সে বুঝল, সে চাইলে মানুষের বিপদে নাগদেবের শক্তি ব্যবহার করতে পারে। কিন্তু রাজপুত্র সতর্ক করল, কখনো লোভে ব্যবহার করবে না, নইলে তুমি নিজেই সাপে পরিণত হবে। একদিন গ্রামে আগুন, সবাই আটকে গেছে। অর্ণব শক্তি ব্যবহার করল, আগুন থেকে সবাই বাঁচল। কিন্তু দেখল তার হাত ধীরে ধীরে সাপের মতো আঁশে ঢেকে যাচ্ছে। নাগরাজ বলল, স্মরণ রেখো, দেবতার দান যত বড়, পরীক্ষা তত কঠিন।